কাঁঠালটা কত সময় লাগে বের করতে। আমার ছেলে কাঁঠাল খাবে।
দাঁত দেয়া
আব্বা তুমি কি খাবে?
হ্যাঁ, কাঁঠাল।
তুমি কি খাবে দিকে বলো। তুমি কাঁঠাল খাবে? আমার দিকে তাকাও, কি খাবে তুমি?
এই কাঁঠাল কি কাটতে পারলো?
এই যে মামানি চেষ্টা করছে ভাঙ্গার, ব্যর্থ হয়ে যাচ্ছে।
আমার আত্মীয় দেখো
দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এবার আমার ভাবি আর আমার বউ লাগছে, দেখা যাক দুজন মিলে শেষ পর্যন্ত ভাঙতে পারে কিনা। দুজন ব্যর্থ হয়ে যাচ্ছে কাঁঠাল ভাঙতে, তবু কাঁঠাল ভাঙা যাচ্ছে না। শেষমেশ কি হয় দেখি, কত সময় লাগে।
খাবো মিষ্টি আছে।
মিষ্টি আছে, আমার ছেলে এদিকে কাঁঠাল খাওয়ার জন্য ব্যস্ত হয়ে আছে, মিষ্টি আছে।
বাবা
হ্যাঁ বাবা,
কাঁচা আম, কাঁচা কাঁচ
এদের মনে হচ্ছে গায়ে শক্তি নেই, এরা কেউ ভাত খায় না দেখে এমন মনে হচ্ছে। যাই হোক মাশাআল্লাহ, ভাবি একটা বের করতে পারছে। এই যে একটা বের হয়েছে। এই যে আব্বা নাও, এটা নাও, এটা নাও।
এ উল্টা পাল্টা ভিডিও দিই
দেখা যাক,
কি ন
কাঁঠালটা মনে হয় যে একটু ভালো করে পাকে নাই, এর জন্য একটু কষ্ট হচ্ছে ভাঙ্গার। তবে এখন যে আজকে এপ্রিল মাসের সাতাশ তারিখ, এখন যে কাঁঠাল পাকছে, এটাই সবচেয়ে বড় আশ্চর্যজনক। ভাবে চেষ্টা করেন হবে। এদিকে একটা করে কোষ বেরোচ্ছে আর একটা করে আমার ছেলে খাচ্ছে।
মিষ্টি কেমন? নিজের হাতে কাটতো খাইতে দেবো না,
আব্বু
দেন তো
মিষ্টি কেমন?
খাও। কোষ বের করা চলছে, শেষ পর্যন্ত দুজন মিলে কাঁঠাল কাটতে পারছে, কোষ বের হচ্ছে। এদিকে আমার ছেলে অলরেডি দুইটা কোষ খেয়ে নিয়েছে। আব্বু সুন্দর, ইরফান মিষ্টি, মজা মজা, আমার দিকে খাও আব্বু, সুন্দর। কাঁঠালের সিজার চলছে, কাঁঠাল একটু কম পাকছে, এর জন্য কাটতে কষ্ট হচ্ছে। ভাবি কাঁঠালের সিজার করছে, সিজার করে কোষ বের করা হচ্ছে, চেষ্টা চালাচ্ছে পুরোটা কাটার জন্য। এই যে কোষগুলো দেখা যাচ্ছে। তবে এখনো কাঁঠালের সিজন আসে নাই, সিজন আসতে দেরি আছে। এর আগে এগুলা নাকি বারো মাসি কাঁঠাল, এগুলো আগে পেকে যায়। আহ সারা বছরে নাকি কম বেশি কাঁঠাল হয়। আর কাঁঠালের কোষগুলো দেখছেন তেমন একটা খুব একটা বড় না, তবে খাইতেও কিন্তু অনেক মিষ্টি আছে।
আলা আমাকে দাও, আলা আমাকে দাও, এটা আমাকে দাও, দাও।
আমার ছেলে শেষ করছে করে আরো খাবে। দেখেন খাওয়ার জন্য কি করছে, এখানে বাই করার জন্য চেষ্টা করছে।
কি?
হ্যাঁ খাও।
একটু সময় খাবে মনটা কাটে না।
এই তো বের হয়ে গেছে কাঁঠাল, কাঙ্ক্ষিত কাঁঠাল। দেখেন কাঁঠাল, দেখেন কাঁঠাল।